হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার অ্যাড মানে ঠিকানাটা একটু বলবেন? এখানে শুধু ফোন নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, কোনো বাসার নাম্বার বা রোড নাম্বার কিছু দেওয়া নাই। আপনার আহ, পুরো ঠিকানাটা একটু আমাকে আহ, বলেন, অথবা আমাকে যদি মেসেজ করে পাঠিয়ে দিতে পারতেন। ওকে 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 ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালাম।
কাকা, আপনার একটা পার্সেল ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই পার্সেল নিয়ে যে সমস্যার মধ্যে ছিলাম আমি, তিন ঘন্টা হলো রাস্তা রাস্তায় ঘুরতেছি শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনি ভিতরে আসেন, ভিতরে আসেন।
আপনি তো
বসেন, আমি টাকাটা নিয়ে আসি। হ্যাঁ,
সময় নেই আমার। হ্যাঁ, যেহেতু তিন ঘন্টা আমি রাস্তায় রাস্তায় ঘুরলাম, হ্যাঁ, তো সেজন্য আমার টাইমটা অনেক লস হয়েছে পার্সেল নিয়ে।
আসলে আমি ফোন রিসিভ করতে পারি বাট ডায়াল করতে পারি না।
এই তো নেন আপনার পার্সেলটা।
ও হ্যাঁ হ্যাঁ, thank you thank you.
হ্যাঁ,
আপনি বসেন।
না ঠিক আছে, আপনার দেখে নেন আপনার পার্সেলটা, আপনি আপনি তো দেখতেও পান না।
ঠিক আছে, না না সমস্যা নেই, আপনি বসেন, আমি টাকাটা নিয়ে আসি।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি বসেন বসেন,
আচ্ছা ঠিক আছে,
আপনি বসেন, আমি টাকা নিয়ে আসি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। একে তো মুরব্বী মানুষ, তার উপরে চোখে দেখে না, দেখে ডায়েরিটা দেখেও মনে হচ্ছে খুব পুরাতন। এটার রহস্যটা কি?
আপনার টাকাটা।
ঠিক আছে কাকা, তাহলে আসি।
Thank you thank you so much.
কিন্তু এক কাকা একটা কথা জিজ্ঞেস করতাম, যদি কিছু না মনে করতেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
ডায়েরিটা দেখে অনেক পুরাতন মনে হচ্ছে, ডায়েরিটার রহস্যটা কি একটু বলবেন?
আপনার কাছে এটা একটা ডায়েরি হলেও অনেক পুরানো ডায়েরি মনে হলো, আমার কাছে এটা একটা অক্সিজেন, ধুলোহীন অক্সিজেন, এক জীবন। আমার শৈশব, যুদ্ধ, মুক্তিযুদ্ধ, ওই সময় লেখা। এটা অনেকদিন এক যেখানে পড়েছিল, ওটাই আর কি যে আমি নিয়ে নিয়ে এসেছি আমার কাছে, এই আর কি। হ্যাঁ
জি বুঝতে পারলাম আর কি একটু।
জি
হ্যাঁ, তাহলে আমি আসি তাহলে।
জি জি, thank you.
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনি দরজাটা একটু লাগাই দিন আর কি।
আসসালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর।